নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে যেগুলো আপনাদের অনেকটা কাজে আসতে পারে। আপনারা সংসারের ঝামেলার কাছ থেকে রেহাই পেতে পারেন এই ছোটো ছোটো টিপসগুলো যদি একবার ফলো করেন এবং কিছুটা হলেও টাকা পয়সা সাশ্রয় করতে পারবেন। তো চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে আমাদের প্রত্যেকের বাড়িতে এই ধরনের দেখবেন বিস্কুট মুড়ি রাখার জন্য কৌটা থাকে। তো অনেক সময় এই কৌটাগুলো ভেঙে যায়, ভেঙে গেলে কৌটাটাকে সমস্তটাই ফেলে দিই, মানে ঢাকনা সমেত। তো এই যে ঢাকনাটা ফেলে না দিয়ে আপনারা কাজে লাগাতে পারেন। কি কাজে লাগাতে পারেন? এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা রাবার ব্যান্ড। রাবার ব্যান্ডগুলোকে এইভাবে এই ঢাকনার মধ্যে আমি পরিয়ে নিচ্ছি। ঠিক যেভাবে পরাচ্ছি আমি এইভাবে তিন থেকে চারটে রাবার ব্যান্ড আটকে দেবেন এর মধ্যে। এভাবে পরিয়ে দিলে একটা ফুলের মতো হয়ে গেল। এবার এটাকে কি কাজে লাগাবো? তো এটাকে আমাদের প্রত্যেকের বাড়িতে যে সাবানগুলো রাখা থাকে, মানে সাবান স্নান করার জন্য ব্যবহার করি, দেখবেন সাবান যখনই আমরা ভেজাই, সাবানটা যেখানে রাখি, মানে যে কেসের মধ্যে রাখি, সেই কেসের মধ্যে থেকেই ওর মধ্যে জল থাকে, সেই জলের কারণে সাবানের নিচটা গলতে থাকে। তো সাবান অল্প দিনের মধ্যেই নষ্ট হয়ে যায়, মানে শেষ হয়ে যায়, গলে গলে শেষ হয়ে যায়। তো সাবানটাকে যদি দীর্ঘদিন রাখতে চান সেক্ষেত্রে এরকম একটা টুল বাড়িতে তৈরি করে রাখেন। তো এরকম একটা কেস, টুল হোক কেস হোক, এর মধ্যে রেখে দিলে এর নিচ দিয়ে যতটা ভিজে থাকবে, জল পড়বে, সমস্তই ঢাকনার মধ্যে পড়বে। ঢাকনার মধ্যে পড়লে পরে ঢাকনাটা কাত করে ফেলে দেবেন জলটা, কিন্তু সাবানটা একেবারেই শুকনো থাকবে। তো বন্ধুরা, আমাদের এই সাবান তাড়াতাড়ি গলে যাওয়ার যে একটা সমস্যা প্রত্যেকের বাড়িতে, সেই সমস্যা থেকে কিন্তু রেহাই পাবেন। কেসের মধ্যে রাখলে এই সমস্যা কিন্তু সমাধান হয় না, যতই কেসের মধ্যে নিচে ছিদ্র থাকুক না কেন ওর মধ্যে জল জল থেকেই যায়। তো এই পদ্ধতির মাধ্যমে আপনারা একটা সপ্তাহ কাজ করে দেখেন, দেখবেন অবশ্যই উপকার পাবেন। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে দেখবেন বাড়িতে যখন অনেক আত্মীয় স্বজন আসে তখন অনেকটা করে পেঁয়াজ, রসুন, আদা কাটতে হয়, কারণ রান্নাবান্নার পরিমাণটা বেশি থাকে। তো আমরা যখনই পেঁয়াজটাকে কাটি তো আমাদের প্রচুর পরিমাণে চোখ জ্বালা করে যায়। কেন চোখ জ্বালা করে? পেঁয়াজের মধ্যে একরকম রস থাকে, মানে এই যে অ্যাসিডটা থাকে, এই অ্যাসিডের কারণেই আমাদের চোখটা জ্বালা করে, এই রসের কারণে। তো আমরা চেষ্টা করব এই রসটা যেন জমাট বাঁধিয়ে দিতে পারি। কি করে জমাট বাঁধাতে হবে? একটা প্লাস্টিকের মধ্যে নিয়ে নিয়েছি, প্লাস্টিক ক্যারির মধ্যে। এইবার এই পেঁয়াজগুলোকে নিয়ে আমরা পাঁচ থেকে দশ মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো। ডিপ ফ্রিজে রাখলে কি হবে, ডিপ ফ্রিজ থেকে যখন পাঁচ থেকে দশ মিনিট পর বের করছি, বের করে তারপরে আপনাদের সঙ্গে ক্লিয়ার করছি। তো এখানে দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর পেঁয়াজটাকে আমি বের করে নিলাম। বের করে নিলে এই পেঁয়াজ কাটলে পেঁয়াজের মধ্যে যে একটা রস বাইরে আসে, সেই রসটা কিন্তু জমাট বেঁধে যাবে। পেঁয়াজ কাটলে ওই রসটা বেরোবে না।
তো যদি রসটা না বেরোয় সেক্ষেত্রে আমাদের চোখটাও জ্বালা করবে না। সে অনেকটা করে পেঁয়াজ কুচাতে হলেও এই পদ্ধতির মাধ্যমে পেঁয়াজটা কুচাবেন, দেখবেন আপনাদের চোখ জ্বালা করার কোনো সমস্যা নেই, আপনাদের পেঁয়াজ কাটারও কোনো সমস্যাই হবে না। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা দেখবেন এই চিনির যে কৌটাগুলো হয় না, পিঁপড়ে ঢোকে, তার জন্য আমরা না প্রচুর টাইট করে আটকে রাখি। তো যখনই প্রচুর টাইট করে আটকে রাখি পিঁপড়ের ভয়ে, দেখবেন যখন প্রয়োজন মতো খোলার সময় আমরা এটা খুলতে পারি না, কারণ মুখটা যেহেতু মুখের মধ্যে একটু একটু চিনি ছিল আর এতটা টাইট করে আটকেছি, এত শক্তভাবে আটকে যায় খোলাই যায় না। তো কি করে খুলবেন? অনেক সময় হাত স্লিপ করে, গ্রিপ ভালো হয় না এই ঢাকনায়। তো গ্রিপের জন্য আপনারা রাবার ব্যান্ড দিয়ে দিতে পারেন। এভাবে ঢাকনার মধ্যে যদি রাবার ব্যান্ড আটকে দিতে পারেন তাহলে এটা যখন ধরবেন খুলবেন খুব সুন্দর গ্রিপের একটা কাজ হবে। এই ঢাকনার মধ্যে গ্রিপটা যখনই তৈরি হয়ে যাবে তখন হাত দিয়ে যখনই এটাকে খোলার চেষ্টা করবেন খুব সহজে কিন্তু খুলে যাবে। এই যে রাবারটা আমি আটকে দিয়েছি, এটাকে হাতের সাহায্যে এইভাবে জোর করে প্রেশার দিয়ে একটু ঘোরাবেন। প্রেশার দিয়ে ঘোরালেই রাবারটা থাকার কারণে গ্রিপ হয়ে গেল। এইবার এটা কিন্তু খুব সহজে খুলে যাবে। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন কতটা সহজে ঢাকনাটা খুলে নিলাম। বিশেষ করে চিনির কৌটাতে কিন্তু এই সমস্যাটা আমাদের প্রত্যেকেরই হয়। তো এই সমস্যা হলে এই টিপসের মাধ্যমে সেই সমস্যা থেকে সমাধান পেয়ে যেতে পারেন। তো আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে ছোট একটা বাটি নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেবো আমি হোয়াইট ভিনিগার। তো প্রত্যেকের বাড়িতে দেখবেন রান্নাঘরে হোয়াইট ভিনিগার তো রাখা থাকে আমাদের রান্নাবান্নার জন্য, বিভিন্ন রেসিপির জন্য। তো সেই হোয়াইট ভিনিগার এখানে এক থেকে দেড় ঢাকনা মতো দিয়ে দিয়েছি। আর কি করব, হোয়াইট ভিনিগারের মধ্যে দিয়ে দেবো নারকোল তেল। তো এই যে নারকোল তেল বেশ কিছুটা দিয়ে দিলাম, দিয়ে একটা চামচের সাহায্যে এটাকে ভালো করে মিশিয়ে নেব। তো এই ভিনিগার আর এই যে তেল, এই যে একটা মিশ্রণ তৈরি হচ্ছে, সেই মিশ্রণটা কোথায় এবার কিভাবে কাজে লাগাবো। একটা শুকনো কাপড় নিয়ে নেবেন, একটা পরিষ্কার শুকনো দেখে কাপড় নিয়ে এই যে ভিনিগার আর তেলের যে মিশ্রণটা, সেই মিশ্রণটাকে এই কাপড়ের মধ্যে সম্পূর্ণটা নিয়ে নেবেন। কাপড়ের মধ্যে নেওয়ার পর কি কাজে লাগাবেন, আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু যে সমস্ত আসবাবপত্রগুলো থাকে কাঠের, বিশেষ করে বেড হতে পারে, দরজা হতে পারে, জানলা হতে পারে, সোফা হতে পারে। তো এই যে কাঠের যে আসবাবপত্রগুলো না দেখবেন পালিশ করা থাকে, তো সেই পালিশগুলো আস্তে আস্তে কিছুদিন পর ব্যবহার করতে করতে গ্লেজটা নষ্ট হয়ে যায়। অনেক সময় কাঠের আসবাবপত্রের মধ্যে ঘুণ ধরে, তো সেই ঘুণ ধরলে সেই আসবাবপত্রটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, পোকায় কেটে দেয়, নষ্ট হয়ে যায়। তো আপনারা মাসে অন্তত একটা বার এইভাবে ভিনিগার আর নারকোল তেলের একটা মিশ্রণ তৈরি করে সেই কাঠের আসবাবপত্রগুলোকে মুছে নেবেন। তাহলে কি হবে, দুটো কাজ হবে। প্রথমত ভিনিগার দেওয়া আছে, তার কারণে এর মধ্যে কোনো ঘুণ ধরবে না। দ্বিতীয়ত যে পালিশটা করা আছে সেই পালিশের গ্লেজটা যখনই চলে যাবে, নারকোল তেল আর ভিনিগারের মিশ্রণ দিয়ে যখনই এটাকে মুছবেন খুব সুন্দর পালিশের মতো গ্লেজ ফিরে আসবে।
একেবারে সেই নতুনের মতো না আসলেও কিছুটা অংশ ফিরে আসবে। একেবারে পুরনো দেখতে লাগছিল, সেই পুরনো দেখতে লাগাটা কিন্তু আর থাকবে না। তো বন্ধুরা, বাড়িতে থাকা প্রত্যেকটা কাঠের আসবাবপত্র মাসে একটা দিন সময় হাতে নিয়ে একটু মুছে নেবেন, দেখবেন সেই কাঠের আসবাবপত্রগুলো বছরের পর বছর চলে যাবে। আপনাদের কাঠের আসবাবপত্র নিয়ে কোনো চিন্তাই করতে হবে না। তো আশা করব বন্ধুরা আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আমি কিছুটা তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। তো তেলাপিয়া মাছ, পুঁটি মাছ, এই ধরনের ছোটো জাতীয় যে মাছগুলো হয়, কাটতে গেলে কি হয়, আমাদের বটি চাকু দিয়ে কাটছি। তো আজ আর আঁশ ছাড়াতে গেলেও বটি চাকু দিয়ে আঁশ ছাড়াতে হয়। তো বন্ধুরা, আজ কিন্তু একেবারে অন্য ধরনের টিপস শেয়ার করছি, কিভাবে খুব সহজে কয়েক সেকেন্ডের মধ্যেই মাছের আঁশ ছাড়াতে পারবেন, সেটাও আবার একটা ক্লোথ ক্লিপের সাহায্যে। তো আপনারা হয়তো অবাক হচ্ছেন ক্লোথ ক্লিপের সাহায্যে কিভাবে মাছ কাটবো। তো বন্ধুরা, মাছটাও কাটা যাবে, তো আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমত একটা মাছ নেব, মাছের এর যে ইয়েগুলো আছে, পাখনাগুলো আছে, সেই পাখনাগুলোকে কেটে নেব। কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আমি সাইডে এগুলোকে রেখে দিলাম। রেখে এই যে ক্লোথ ক্লিপটা, সেই ক্লোথ ক্লিপের এই যে ধারালো ঠিক হ্যান্ডেলের যে জায়গাটা আমরা হাত দিয়ে চেপে দিই, ওই জায়গাটাতে এইভাবে আঁচড়ে নিতে হবে। বন্ধুরা, বিশ্বাস করবেন না, একটা দিন আপনারা বাড়িতে ট্রাই করেন যে কতটা সহজে কয়েক সেকেন্ডের মধ্যেই মাছের একটা সাইড আমার ছাড়ানো হয়ে গেছে। এটা যদি আমরা চাকু দিয়ে বটি দিয়ে ছাড়াতে যাই একটু সময় লাগে, তো সেই সময়টা লাগছে না। এখন আমাদের জীবনে এতটা সময়ের অভাব, মানে এতটা কাজকর্মের মধ্যে সমস্ত কিছু করতে হয় অল্প সময়ের মধ্যে, তো যদি এই ধরনের টিপসগুলো পাওয়া যায় সংসারের কাজগুলো অনেকটা সহজ হবে, অনেকটা সুবিধা হবে। তো দেখতেই পাচ্ছেন আপনাদের সঙ্গে জাস্ট কিছু সময় আমি কথা বলছি, কথা বলতে বলতে মাছের আঁশ কিন্তু ছাড়ানো হয়ে গেছে। ক্লোথ ক্লিপের সাহায্যেই কিন্তু এই কাজটা করলে অনেকটা সহজে অল্প সময়ের মধ্যে মাছের আঁশ ছাড়ানো হয়ে যাবে। এখানে আরও একটা মাছ নিয়ে নিয়েছি। আপনারা এইভাবে যখনই আঁশটা একবার ছাড়াবেন দেখবেন একদম আঁশটা উঠে আসছে, আপনারাই অবাক হবেন যে এইরকম ধরনের টিপস এতদিন কেন আমরা দেখলাম না, এতদিন কেন মাছ কাটতে গেলে আমাদের এই প্রবলেমের মধ্যে পড়তে হয়েছে আঁশ ছাড়ানো নিয়ে। তো সেই কোনো সমস্যায় আর পড়তে হবে না। তো বন্ধুরা, আশা করব মাছ ছাড়ানোর এই টিপসটিও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের একটা কমেন্ট আমার নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহকে আরও বাড়িয়ে তুলবে। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিও তাড়াতাড়ি দেখা হবে। তো আজকের মতো বাই, টাটা।